ব্র্যান্ডের লাইট ট্রান্সটেক, যেটা দুইশো দশ টাকা কেনা, খুচরা মূল্য দেওয়া আছে তিনশো পঞ্চান্ন টাকা। আর ইপিএল যেটা হচ্ছে একশো ষাট টাকা কেনা, দুইশো ষাট টাকা হচ্ছে বিক্রি।
ভাই দেখেন, যদি কেউ আমার কাছ থেকে যদি নিতে চায় খুচরা হিসাবে এক গোছ হলো তার আমি এই যেইভাবে কাইটা কেটে দিয়ে দিই, কালার কালার দেখছেন, চিকন মোটা সব কিছু মিলে এক গোছ হইলো আমি দোকান থেকে আইসা নিলে কেটে কেটে দিয়ে দিব ইনশাআল্লাহ।
পঞ্চান্ন পার্সেন্ট ছাড়ে ব্র্যান্ডের গ্যাং সুইচ, যেটা মাত্র আপনার চারটা গ্যাংয়ের সুইচ পাবেন একশো তো কত ভাই?
ষাট টাকা।
যারা হেভি মাল্টি প্লাগ চান, ওভেন চালাইতে গলে যায়, আয়রন চালাইতে গলে যায়, তাদের জন্য ইনটেক্সের এটা হচ্ছে তিনশো বিশ টাকা পাইকারি দাম। এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করা যায়।
ভাই এখন শীতের সময় আসতেছে, তো অনেকে সামর্থ্য নেই একটা কেটলি কেনার, একটা কেটলির দাম হাজার বারোশো টাকা। তারা অল্প পানি গরম করতে পারবে এবং অল্প সময়ের মধ্যে খুব দ্রুত গরম হয়ে যাবে। তারা এইরকমের একটা প্লাস্টিকের জগ নিতে পারে। এগুলো গরম পানির জগ মাত্র আমার এখানে ষাট টাকার থেকে শুরু। যে রেট দিয়ে দিব সেম ওই রেটটাই রাখবো কাস্টমারের কাছ থেকে। যদি কেউ ফোনে ফোনে অর্ডার দেয় আমি সেম রেটই রাখবো, দোকানে আসলে সেম রেটই রাখবো, যে রেটটা দিই।
আচ্ছা,
আমাদের যে নিজস্ব ব্র্যান্ডের যে ইগুলা প্লাগগুলা, এগুলা দাম একটু বেশি হলো, গুণগত মান কিন্তু অনেক ভালো। এগুলো অনেক হেভি প্লাগ, এগুলো ডর্জন পরে মাত্র নব্বই টাকা।
হুম,
ভাই আমার কাছে এসে যদি কেউ একটা এক ডর্জন না এক পিসও মাল চায়, তাকে আমি এক পিসই মাল দিয়ে থাকি।
হ্যাঁ
তবে সেক্ষেত্রে ভাই দোকানে আইসা নিতে হবে। ইপিএল লোগোতে দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ পিতলের পিতলের কন্ট্রাক্ট, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম,
এগুলার ইলেকট্রিক পয়েন্টের মালগুলার ইপিএল লোগো যেটা থাকবে, ইপিএল লোগো দেওয়ার প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন হবে, গ্যারান্টি যুক্ত হবে এবং পিছনের পাত্তিগুলো কপারের হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কপারের হয়।
আপনার এখানে আমার পাঁচ পাঁচ ওয়াট আছে, নয় ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, যে যত ওয়াট নাই প্রত্যেকটা নিতে পারবে। প্রত্যেকটার মধ্যে আমাদের নিজস্ব কোম্পানির লোগো দেওয়া থাকবে।
আচ্ছা, ইপিএল স্যার
মাল্টিকট আছে ভাই, এখানে প্রচুর পরিমাণে মাল্টিকট আছে। মাল্টিকট পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, বিভিন্ন রকমের মাল্টিকট আছে।
অনলি পঞ্চাশ টাকায়। তারপরে
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ভাবে আমি ডিসকাউন্ট করে দিই, প্রবাসী প্রত্যেকটা ভাইয়ের জন্য ডিসকাউন্ট স্পেশাল ভাবে করে দিই এবং তাদেরকে আমি মালের কোয়ালিটিটা ভালো দেওয়ার চেষ্টা করি। এখানে একদম মাইপা নেবে পাঁচশো গজের প্লাস হবে, এক কয়েলের মধ্যে পাঁচশো গজ প্লাস হবে।
আচ্ছা, হুম,
এটা দাম পড়বে মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা। তার মানে প্রতি গজ পরে ভাই ছয় টাকা ষাট পয়সার মতো।
একটু হাতে নেন তো ভাই, তেত্রিশশো টাকা তারটা।
এটা অনেক ওজন ভাই, অনেক ওজন।
হ্যাঁ,
এই মালটা কিন্তু কালার যাবে না। এই যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে পুরো মেটালের উপরে করা, মেটালের উপরে করা, এটার মধ্যে কালার যাবে না, এটা কালারই এটা, ঠিক আছে।
হুম,
এটা কালার যাওয়ার কিছু নেই। পিছনের কন্ট্যাক্টগুলো দেখেন অনেক হেভি, এটাও মেটাল বডি দিয়ে আটকানো প্রত্যেকটা মালের। এটাও বারো বছরের রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা,
তার কিন্তু আছে স্টল, পুরা স্টক করা আছে।
হ্যাঁ,
বিআরবি কোম্পানি আছে, বিজলি আছে, আর আর আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের তার আমার কাছে আছে। কিন্তু সবাই ভাই বিআরবি, বিজলি আর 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 কেনার সামর্থ্য রাখে না। অনেকে আছে যে আমার একটা কাজ করতেই হবে, একটা ঘর তুলতেই হবে, একটা বিল্ডিং করতেই হবে, কিন্তু টাকা একটু কম আছে, ওখানে তার রেট অনেক বেশি হয়ে যায়। তাদের জন্য আমাদের নিজস্ব ব্র্যান্ডের ইপিএল কেবল, এখানে টর্চলাইট মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের আছে। আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বা দোকানে যদি কেউ আসেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, যারা ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করেন কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, কোথা থেকে নিলে আপনি দুই টাকা লাভ করতে পারবেন, কোন জায়গা থেকে আপনি একটু কমে পাবেন, সেই ব্যাপারে আজকে চলে আসছি ইলেকট্রিক পয়েন্টে, যেখানে আপনারা সকল ধরনের পণ্য ওনাদের নিজস্ব নামে সহ এবং অন্যান্য কোম্পানির আইটেমে পাবেন। তো এই ব্যাপারে আমাদের সহযোগিতা করবেন আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
তো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিশ্বস্ত কথাটা বলার উদ্দেশ্য হলো যেহেতু আপনার কাছ থেকে অনেক দিন আগে থেকে ভিডিও দিচ্ছি এবং আপনার কমেন্টগুলো খুবই ভালো পাইছি, সেজন্য আত্মবিশ্বাস নিয়ে সেটা আমি বলছি, ঠিক আছে।
জি জি জি
এখন কথা হচ্ছে সারা বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু আশায় থাকে যে ভাই আমি কোন জায়গা থেকে মাল কিনবো, সবাই তো ভিডিও দেয়, ঠিক আছে, কিন্তু ভিডিওতে অনেকে দাম কম বললে আসলে সে দামটা থাকে না। আপনার ক্ষেত্রে কিরকম পাবো ইনশাল্লাহ?
ভাই আমার কাছে আমি ভিডিওতে যেই রেট দিয়ে দিব সেম ওই রেটটি রাখবো কাস্টমারের কাছ থেকে। যদি কেউ ফোনে ফোনে অর্ডার দেয় আমি সেম রেটই রাখবো, দোকানে আসলে সেম রেটই রাখবো, সেই রেটটা দিই।
আচ্ছা
তবে আমি কোনো ফালতু রেট দিই না, যেমন অনেকে রেট কমায় দিয়া কাস্টমার আসার পরে রেট বাড়ায় দেয়, ওরকম না ভাই।
আচ্ছা,
আমি যেই রেটটা দিব ওই মালটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি বরাবরই সবসময় বলি যে ইলেকট্রিক পয়েন্ট তিন নম্বর গেট সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের যে ইলেকট্রিক পয়েন্ট আছে, এখানে আসলে প্রত্যেকটা কাস্টমার গুণগত মানসম্পন্ন মাল পাবে, ঠিক আছে। কোনো খারাপ মাল বা ভেজাল মাল আমি রাখি না, প্রত্যেকটা মাল গুণগত মাল মানসম্পন্ন হবে। প্রত্যেকটা মাল নিয়ে যেন কাস্টমার ব্যবসা করতে পারে, ঘরে রাখা ব্যবসা করতে পারে, দুই টাকা লাভ লাভ করে বিক্রি করতে পারে, ওই টাইপের মালগুলো আমি কাস্টমারের কাছে দিয়ে থাকি।
মাশাল্লাহ। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা তো সম্পূর্ণ পাইকারি সেল করেন, এটা নমুনা হচ্ছে যেমন ধরেন এই যে বস্তায় বস্তায় মাল, ঠিক আছে, তো এগুলো হচ্ছে আপনার এক একটা এক এক দামের হয়।
জি
আমরা একটু বেসিক ধারণা দিই, আগে দামগুলো একটু টুকটাক আমাদের ধারণা দেন, পরে বাকি কথা বলি।
জি আমাদের এখানে আমাদের যে নিজস্ব ব্র্যান্ডের যে ইগুলা প্লাগগুলা, এগুলা দাম একটু বেশি হলো, গুণগত মান কিন্তু অনেক ভালো। এগুলো অনেক হেভি প্লাগ, এগুলো ডর্জন পরে মাত্র নব্বই টাকা, ডর্জন নব্বই টাকা পড়বে এটা।
হুম, আচ্ছা, নব্বই টাকায়, মানে বারো পিসের দাম নব্বই টাকা, এক পিসে তো তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয়, সে অনুযায়ী দুই পিস বিক্রি করলেও মোটামুটি দেখা গেছে অর্ধেক।
জি বারো পিসের দাম নব্বই টাকা। তারপর আরেকটু যে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ,
তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আরেক কিছু মাল আছে, দেখেন এইটা দেখেন যে ইপিএল লোগো দেওয়া থাকবে, এই যে এই যে দেখেন যে লোগো দেওয়া থাকবে, ঠিক আছে, এগুলো লোগো দেওয়া থাকবে।
আচ্ছা দেখি কিরকম। আচ্ছা, ইপিএল
এগুলো একটু ভালো মানে যারা মোটর টটর আপনার মোটরের জন্য কাজ নিবে, হেভির জন্য নিবে, এগুলো নিতে পারে।
হেভি হেভি চাই।
এগুলো পড়বে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা এটা পাবে।
হ্যাঁ,
তারপরে আপনার আরও হেভি আছে, দেখেন এই যেগুলো কিন্তু ইপিএল এর, এগুলো ইপিএল এর, এগুলো পড়বে একশো আশি টাকা।
হুম, আচ্ছা
তারপর এই সুপার মডেলের আরেকটা মাল আছে, এই মালটাও দেখেন একশো সত্তর টাকায়।
আচ্ছা, এই একে আমি একটু কথা জানতে চাই, অনেকে আবার ওই অনলাইনে বিজ্ঞাপন দিয়ে টাকা পয়সা কামানোর পরে এখন কাস্টমারকে নাকি অল্প টাকার মাল চাইলে বা কাস্টমার অল্প টাকায় মাল নিতে আসলে আপনার মূল্যায়নটা করে না, অনেকে এটা আমাকে অভিযোগ করছে।
জি জি
তা আপনার কাছে আমি একটা জিনিস কমেন্টে পাইছি যেখানে হচ্ছে আপনি নাকি একেবারে একটা প্রোডাক্ট চাইছে সেটাও নাকি দিছেন, মানে এই জিনিসটা আসলে
জি ইনশাল্লাহ ভাই, আমার কাছে এসে যদি কেউ একটা এক ডর্জন না এক পিসও মাল চায়, তাকে আমি এক পিসই মাল দিয়ে থাকি।
হ্যাঁ
তবে সেক্ষেত্রে ভাই দোকানে আইসা নিতে হবে, কারণ এক পিস এক ডর্জন মাল কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব না ভাই।
হ্যাঁ, এটা তো সম্ভব না, এটা বাস্তব।
কারণ এটা আমার জন্য যেমন কষ্টকর, যে কিনবে তার জন্য কিন্তু ক্ষতি, কারণ হলো এক এক ডজন মালের দাম হবে নব্বই টাকা, এটা পাঠাতে লাগবে একশো দশ টাকা, ঠিক আছে, তার রেটটা বেশি হয়ে যাবে।
একশো দশ টাকা রেট।
মানে
এটা আসলে কখনোই সম্ভব না। যারা মোটামুটি আপনারা এক দুই হাজার টাকা, দুই আড়াই হাজার, তিন হাজার টাকার মাল হইলে একটা হয়তো বিবেচনা, ঠিক আছে।
জি
মূলত ওনারা পাইকারি সেল করে। আমাদের উদ্দেশ্য হলো আপনাদেরকে পাইকারি সন্ধানটা দেওয়া। আপনাদের কাজ হচ্ছে আপনারা যাচাই বাছাই করেন, দেখেন, বুঝেন, তারপরে নেন। যেহেতু মার্কেটে শত শত হাজার হাজার দোকান আছে শুধুমাত্র ইলেকট্রিকের পাইকারি মার্কেট হিসাবে।
আমার এখানে ভাই ভ্যাকুলাইট যে আইটেমগুলো ম্যাক্সিমাম আইটেমই কিন্তু আমাদের নিজস্ব লোগোতে পাবে। যেখানে এই যে সুইচগুলো, পিয়ানো সুইচগুলো ইপিএল লোগোতে দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ পিতলের পিতলের কন্ট্রাক্ট, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম,
ঝোলা যাক, পুরা যাক, নষ্ট হয়ে যাক, পাঁচ বছরের মধ্যে এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। দাম পড়বে একশো পঞ্চান্ন টাকা ডর্জন, একশো পঞ্চান্ন টাকা ডর্জন।
একশো পঞ্চান্ন টাকা ডজন,
এটা কিন্তু পুরো সেট আছে, ইন্ডিকেটার আছে, তারপর আপনার কাট আউট আছে, আপনার ডিমার আছে, যে যেটা চায় পুরো সেট পাবে আর কি। টু পিন সকেট আছে, জি সব কালারিং।
একেবারে কালারিং।
তারপরে আপনার দেখেন এই যে সিক্স পিন গুলো দেখেন, সিক্স পিন গুলো প্রত্যেকটা আমাদের লোগো দেওয়া আছে, প্রত্যেকটা মালে এই যে দেখেন আমাদের লোগো দেওয়া, জি লোগো দেখা।
দেখি একটু দেখান সামনে থেকে। এটা লোগো দেওয়া আপনাদের ইপিএল,
এগুলো আমাদের কাছে পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা থেকে ভাই বাজারে এগুলো কিন্তু কম দামে পাওয়া যায়, পাঁচচল্লিশ টাকা আটচল্লিশ টাকা পাওয়া যায়, কিন্তু আমাদের মালগুলার ইলেকট্রিক পয়েন্টের মালগুলার ইপিএল লোগো যেটা থাকবে, ইপিএল লোগো দেওয়ার প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন হবে, গ্যারান্টি যুক্ত হবে এবং পিছনের পাত্তিগুলো কপারের হবে।
শুধু পঞ্চান্ন টাকায় পাওয়া যায়, রাইট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কপারের হবে।
জি, এবং আমি যেভাবে বলে দিতেছি কাস্টমার আমার কাছ থেকে সেম এইভাবে চেক করে নেবে।
মানে একটা জিনিস নিয়ে যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে, হ্যাঁ, সেই ব্যবস্থা করেই প্রোডাক্টগুলো তৈরি করা উচিত।
এটার মধ্যে
এ পর্বে কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখায়। একটা কথা বলি, ব্র্যান্ডের প্রোডাক্টের লাভ সীমিতই হবে, হ্যাঁ, তারপরে রাখতে হয়। তারপরে দেখা গেছে ইলেকট্রিক পয়েন্টের নিজস্ব ব্র্যান্ড আছে, এগুলো আমরা দেখাবো। তার আগে যেমন ট্রান্সটেকের এই আইটেমটা, এটা খুচরা মূল্য দেওয়া আছে একশো তিনশো পঞ্চান্ন টাকা। আপনার কাছ থেকে কিনবে কত?
ভাই তিনশো পঞ্চান্ন টাকা খুচরো রেট দেওয়া আছে, আমার কাছ থেকে নিতে পারবে মাত্র দুইশো দশ টাকায়, দুইশো দশ টাকায় আঠারো ওয়াট।
দুইশো দশ টাকা, আঠারো ওয়াট।
আর আমার মালটা যদি কেউ নেয়, ইপিএল এর মাল যদি কেউ নেয়, এটা হবে আপনার বিশ ওয়াট। আলো আমি দেখাই দেবো, দুইটা সেম আলো হবে, দুইটা সেম আলো হবে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা, দামেও কম।
তার মানে দামেও কম।
এটা খুচরা মূল্য দেওয়া আছে দুইশো ষাট টাকা, তার মানে এটা যদি কেউ কিনে আপনার লাভটা বেশি করতে পারবে।
আচ্ছা, লাভ মানে এভারেজ লাভ বেশি হবে, আর মানুষ একটু কম দামের মধ্যেই বেশি আলো চায়, হ্যাঁ, সেই অনুযায়ী নিতে পারেন।
এবার জি বেশি আলো চাই। দেখেন এগুলো আপনার এই যেগুলো দেখেন প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির মাল। এবং এগুলো দেখেন, এই যে ভাই একটুখানি দেখেন, এগুলো খোলা আছে, প্রত্যেকটা সাইজ আছে, শুধু বিশ ওয়াট না, এখানে আমার পাঁচ পাঁচ ওয়াট আছে, নয় ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, যে যত ওয়াট নাই প্রত্যেকটা নিতে পারবে।
আরে বাবা, হ্যাঁ,
প্রত্যেকটার মধ্যে আমাদের নিজস্ব কোম্পানির লোগো দেওয়া থাকবে।
আচ্ছা, ইপিএল, হ্যাঁ।
জি
তাহলে এইগুলো ছাড়া আর আপনার আপনার নিজস্ব কি প্রোডাক্ট আছে?
মাল্টি মাল্টিকট আছে ভাই, এখানে প্রচুর পরিমাণে মাল্টিকট আছে। মাল্টিকট পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, বিভিন্ন রকমের মাল্টিকট আছে।
অনলি পঞ্চাশ টাকায়। তারপরে এই যে দেখেন, শুধু পঞ্চাশ টাকার মাল্টিপ্লাগ দেখাইলে হবে না, ভালো ভালোগুলো দেখাইতে হয়।
এখানে ভালো মানেরও আছে, যদি কেউ ভালো মানের চায় তাকে ভালো মানেরও দেওয়া যাবে ইনশাল্লাহ।
হেভি মাল্টিপ্লাগও নিতে পারেন।
দাম কম দিব, মাল ভালো দিব।
কত এগুলো? পাঁচশো?
না ভাই পাঁচশো না, তিনশো বিশ টাকা,
ও আচ্ছা, অনেক হেভি, ধরে মনে হয়েছে মনে হয় পাঁচশো টাকার হবে।
অনেক হেভি। এটা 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 তারটা কিন্তু পুরো কপারের, এই যে কপারের তার আমরা কাইটা দিয়ে দিছি, দেখেন এই যে কাস্টমার চেক করে নিবে যে আসলে কপার কিনা।
কপার, ওই যে কপার গুলো দেখা যায়। ও দেখেন, অনেকে রাইস কুকার ওভেন চালাইতে চান, ওগুলা নিলে গলে যায়, তারা এই আইটেমগুলো নিতে পারে। হ্যাঁ, ভালো, খুবই ভালো, মানসম্পন্ন।
আচ্ছা দেখেন কম দামে যারা বাল্ব চায় কম দামি বাল্ব করে নিতে পারেন, এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা করে, পাঁচচল্লিশ টাকা করে বিশ বাই পাঁচচল্লিশ টাকা, মানে আমি কিন্তু কাস্টমার আসলে পাঁচশো চল্লিশ টাকাই দেবো, পঁয়তাল্লিশ টাকাই দেবো না, দাম বাড়বে না।
পঁয়তাল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা আসলে আর দাম বাড়বে না। তবে এখানে আরেকটা বিষয় আছে, দাম যে বাড়বে না এমনটা কথা না, মানে একদিনের দুই দিনে এক সপ্তাহ বাড়বে না।
জি
মিনিমাম বাইরের কাছ থেকে আমরা প্রত্যাশা করি, যেহেতু সামনে হচ্ছে ডিসেম্বর মাস, নতুন বছর আসতেছে, এখন মাল বিক্রি করা হচ্ছে সবচেয়ে উত্তম।
জি
আপনাদেরও ক্লোজিং এর টাইম, ঠিক আছে? আমি বলবো একেবারে দুই মাস, আগামী ডিসেম্বর মাস পর্যন্ত যে দামটা বলছেন এই দাম রাখতে হবে।
ডিসেম্বর মাস পর্যন্ত আমরা এই দামটাই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে বাসা বাড়ির কাজ করবে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা দেশে হ্যাঁ আসতে পারে না, কিন্তু ওখানে বসে থেকেই মালগুলো কিনতে চায়।
জি জি
তো তাদেরকে বলবো যে যদি তারা আপনার কাছ থেকে মাল কিনতে চায়, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনাকে সকল ইয়েগুলো দিয়ে দিল, তারা ব্যস্ত থাকে, রাত্রে দুইটা বাজে ফ্রি হয়, তো তখন তারা আপনারা ফোন দিলে পাবে না, তাই না?
জি জি না না,
তখন যদি তারা মালগুলো সম্পর্কে আপনার কাছ থেকে মেসেজ দিয়ে রাখে, ইনশাল্লাহ পরে রিপ্লাই দিতে পারবেন না।
জি অবশ্যই রিপ্লাই দিতে পারবো। এবং আমি প্রবাসী ভাইদের জন্য স্পেশালভাবে আমি ডিসকাউন্ট করে দিই, প্রবাসী প্রত্যেকটা ভাইয়ের জন্য ডিসকাউন্ট স্পেশালভাবে করে দিই এবং তাদেরকে আমি মালের কোয়ালিটিটা ভালো দেওয়ার চেষ্টা করি। যেহেতু তারা বাড়া থেকে কষ্ট করে আমাদের দেশে টাকা পাঠায়, এই জন্য আমি মালে কখনো তাদেরকে খারাপ দিই না, ভালো মানের মালটা দিই যাতে বারবার ডিস্টার্ব না করে, তারা বিদেশে বসে যেন কষ্ট না পায়, এই জন্য আমি মালটা ভালো দিই, দামটাও কম রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এখান থেকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য কি, মানে আপনি যেন আস্থা সহকারে ভালো জায়গা থেকে ভালো পণ্যটাই কিনতে পারেন, তাই না? ঠিক আছে, কথা এত লাগে না, মূলত আমাদের উদ্দেশ্য হলো তথ্যটা দেওয়া, ঠিক আছে? তো ভাই যেহেতু অনেক আইটেম বিক্রি করে সেজন্য আমরা দেখাচ্ছি। এই যে এখন ববিন, এই তার আমরা কখনোই দেখি না এত মোটা মোটা তার।
জি, এখানে এখানে একদম মাইপা নেবে, পাঁচশো গজের প্লাস হবে, এক কয়েলের মধ্যে পাঁচশো গজ প্লাস হবে।
আচ্ছা, হুম,
এটা দাম পড়বে মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তার মানে প্রতি গজ পরে ভাই ছয় টাকা ষাট পয়সার মতো।
একটু হাতে নেন তো ভাই, তেত্রিশশো টাকা তারটা দেখেন।
এটা অনেক ওজন ভাই, অনেক ওজন, অনেক ওজন। ছয় টাকা ষাট পয়সা কিনা পড়বে, বিশ টাকা গজ বেচবে ভাই এটা।
এই একটা দোকানের মধ্যে আপনারা রেখে দিলে মোটামুটি ছয় মাস অনায়াসে বেচতে পারবেন, ঠিক আছে?
জি, এটা কিন্তু বিশ টাকা গজ বেচতে পারবে, এটা কিন্তু সত্তর ছিয়াত্তর, মানে অনেক হেভি যেটা, এটা তার কিন্তু অনেক হেভি তার।
আচ্ছা আচ্ছা,
জি mainul ভাই, যেহেতু প্রবাসী ভাইদের কথা বলছেন, প্রবাসী ভাইদের জন্য আমি কিছু এখানে গ্যাং সুইচ রাখছি, যারা বাড়ি করবে, যারা বাড়ি করবে তাদের জন্য গ্যাং সুইচগুলো দেখেন, বিভিন্ন রকমের গ্যাং সুইচ আছে, দামি কম দামি মিডিয়াম দামি মিলায়া। এখানে আমার এই বোর্ডটা আছে, এই বোর্ডটা একটু দেখান।
ভাই মানে অনেক আইটেম এই যে বাইরেও আছে।
জি, অনেক আইটেম, আইটেমের শেষ নাই।
আচ্ছা, ব্যাপার হচ্ছে ভাই আইটেম তো অনেক আছে, চকচকা, দেখতেও সুন্দর, দামে অনেক বেশি, কিন্তু সামর্থ্য তো সবার একরকম থাকে না।
জি, সামর্থ্য যদি একরকম না থাকে, কেউ যদি একটু কম প্রাইসের মধ্যে ভালো মালটা চায়, তাহলে আমি বলবো এই এই মালটা নেওয়ার জন্য।
এটা তো অনেক সুন্দর।
যে এটা এই যে আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, এই মালটা যদি কেউ নেয়, এই মালটার পিছনে যে আপনার শুধু দেখতে সুন্দর তাই না, পিছনের যে স্ক্রু, মানে কন্ট্রাক্ট তো পিতল হবেই, স্ক্রুটা যেটা আছে স্ক্রুটা সহ পিতল হবে, এবং এটা গ্যারান্টি থাকবে, মানে চুমুক দিয়ে টেস্ট করে নেবে যে আসলে পিতল কিনা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর প্রত্যেকটা মাল ভাই একদিন দুই দিন না, পুরো এক যোগ গ্যারান্টি।
মানে বারো বছরের গ্যারান্টি,
জি, বারো বছরের গ্যারান্টি দেবো, প্রত্যেকটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঝইলা যাক পুড়ে যাক নষ্ট হয়ে যাক লিখে দিব ভাই, প্রত্যেকটা মাল বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এটা আপনি একদম লিখে দিবেন খাতার মধ্যে।
এই আপনার পিতলের কন্ট্যাক্ট থাকবে, পিতলের আপনার স্ক্রু থাকবে এবং প্রত্যেকটা মালের কন্ট্যাক্টগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, দাম দাম কেমন, কত দাম কত বললেন?
ভাই দামগুলো এটা ফোর গ্যাং দেবো মাত্র একশো ষাট টাকায়, একশো ষাট টাকায় ফোর গ্যাং।
ও, আমি তো এই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করি। ফোর গ্যাং একশো ষাট টাকায় অনলি।
জি
চিন্তা করেন, যেখানে হচ্ছে এক গ্যাংয়ের দামে এক গ্যাং হলো দুইশো পঞ্চান্ন টাকা ছিল, মানে এইসব ইয়েগুলো হয়।
ভাই ফোর গ্যাং যদি দুইশো ষাট টাকায় হয়, প্রত্যেকটা সুইচ পড়তে আছে মাত্র চল্লিশ টাকায়।
হ্যাঁ,
সাধারণত বাজার থেকে যদি একটু ব্র্যান্ডের ভালো মানের পিয়ানো সুইচ কিনে আনে, পিয়ানো সুইচ করেও কিন্তু আপনার পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পড়ে যায়। সেক্ষেত্রে একটা ফোর গ্যাংয়ের দাম পড়তেছে মাত্র দুইশো ষাট টাকা, মানে পার পিস পড়তেছে, পিস পিস হিসাব করলে আপনার পড়তেছে মাত্র চল্লিশ টাকা পিস।
এক দুইশো, হ্যাঁ,
ঠিক আছে, এটা প্রত্যেকটা সিরিজ আছে আপনার টু বিন থ্রি বিন, চারটার দাম পড়তেছে একশো।
তাহলে এই চারটা কত পড়তেছে দাম? একশো ষাট টাকা।
জি
একশো ষাট টাকা এই চারটা পাবেন মোট কথা।
জি চারটা।
হ্যাঁ, ঠিক আছে।
তা একটু ভালো মানের যদি কেউ চায়,
হুম,
একটু ভালো মানের যদি চাই তাহলে আপনার এই সুইচটা নিতে পারেন। এটার আপনার কালার যাবে না, অনেকে কমপ্লেন দেয় যাবে কালার তো চলে যায়, এই মালটা কিন্তু কালার যাবে না।
হ্যাঁ,
এই যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে পুরো মেটালের উপরে করা, মেটালের উপরে করা, এটার মধ্যে কালার যাবে না, এটা কালারই এটা, ঠিক আছে।
হুম,
এটা কালার যাওয়ার কিছু নেই। পিছনের কন্ট্যাক্টগুলো দেখেন অনেক হেভি, এটাও মেটাল বডি দিয়ে আটকানো প্রত্যেকটা মালের। এটাও বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা থেকে একটু প্রাইসটা একটু বেশি পড়ে, কিন্তু কোয়ালিটিতে একশো পার্সেন্ট, ঠিক আছে।
একশো।
এটা আমরা প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
সবগুলোরই প্রাইস লিস্ট আছে, আগে প্রাইস লিস্ট দেখবেন, বলবেন যে ভাই আমার পছন্দ হয়েছে কি এই সুপারস্টার, আচ্ছা তাহলে আমার একটু সুপারস্টার প্রাইস লিস্টটা পাঠাই দেন, আপনি কোনটা নিবেন ওখান থেকে পার্সেন্টেজটা শুধু বলে দিবে, পাক করে আপনি নিয়ে যাবেন।
জি বিশেষ করে ভাই এই গ্লাসের মালগুলো দেখি, এই মালগুলো এখন কাস্টমার বেশি চয়েস করে।
মন চাইলো এটা ভাই টাইলসের সাথে মিলে অনেক সুন্দর লাগে লাগাইলে।
জি এই মালগুলা, এই মালগুলো কিন্তু আমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব এবং কথার কাজে মিল থাকবে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন।
আমার কাছে আসবে আপনার প্রাইস লিস্ট দেখবে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
কোন পঞ্চাশ পার্সেন্ট? অনেকে তো আবার হচ্ছে আলাদা প্রাইস লিস্ট নাকি বানায় পঞ্চাশ পার্সেন্ট দেয়।
আলাদা প্রাইস লিস্ট না ভাই, এটা কোম্পানির যে price list, original price list আছে, ওই প্রাইস লিস্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে ইনশাআল্লাহ।
বাহ বাহ বাহ, একেবারে সহজ বিষয়।
জি
ঠিক আছে, তো আমরা কিন্তু এই জিনিসগুলো না জিজ্ঞেস করলে আমরা বের করতে পারতাম না। আপনি অনেক সময় এগুলো বুঝবেনও না, একজন দোকানদারকে কোন জিনিসটা জিজ্ঞেস করে আদায় করতে হয়। আমরা যেহেতু অনেক ভিডিও করি সেই সুবাদে এই নলেজগুলো রাখি আপনাদের সুবিধার্থে। ঠিক আছে, এখন কথা হচ্ছে তারে যাই, হ্যাঁ আপনাদের নিজস্ব তার,
ভাই এখন এখন আমি একটু তার নিয়ে কথা বলি। জি এখন নিজস্ব তার আমি বলি প্রথমে, সেটা হইতেছে কাস্টমার অনেক সময় বাড়ি বানানোর জন্য বা একটা কাজ করতে নিলে তার নিয়েই বেশি চিন্তাটা করে।
হ্যাঁ এটা বাস্তব।
বর্তমানে যে অবস্থা আমার কাছে দেখেন যে বিআরবি কোম্পানি তার কিন্তু আছে, স্টল পুরা স্টক করা আছে, বিআরবি কোম্পানি আছে, বিজলি আছে, আর আর আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের তার আমার কাছে আছে।
হ্যাঁ,
কিন্তু সবাই ভাই বিআরবি, বিজলি আর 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 কেনার সামর্থ্য রাখে না। অনেকে আছে যে আমার একটা কাজ করতেই হবে, একটা ঘর তুলতেই হবে, একটা বিল্ডিং করতেই হবে, কিন্তু টাকা একটু কম আছে, ওখানে তারের রেট অনেক বেশি হয়ে যায়। তাদের জন্য আমাদের নিজস্ব ব্র্যান্ডের ইপিএল কেবল, প্রত্যেকটা কেবল গুণগত মান সম্পন্ন, প্রত্যেকটা যে আপনার ভিতরে কপারগুলো আছে, কপারগুলো ninety nine point nine nine percent pure copper হবে এবং আমদানিকৃত পিওর পিওর কপার হবে।
হুম হুম
এখানে যে আমরা পিভিসিটা ব্যবহার করি, পিভিসিটা ভার্জিন পিভিসি, একদম হান্ড্রেড হান্ড্রেড ভার্জিন পিভিসি, এবং যে আপনার ফায়ার কোটেডটা আছে, ফায়ার কোটেডটাও হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ হবে।
হুম
এবং প্রত্যেকটা মাল একশো গজ পাকা হবে। এবং গ্যাস যেটা আমরা দিছি প্রত্যেকটা গ্যাসও হান্ড্রেডে হান্ড্রেড হবে। যেমন one point three one point three হইতেছে আপনার তিন বাইশ যেটাকে বলে, এটা আমরা বাইশ নাম্বার গ্যাস দিয়ে বানাইছি। আপনি আমি যেমন বলতেছি বাইশ নাম্বার গ্যাস, আপনি আমার থেকে কেনার সময় বাইশ নাম্বার গ্যাস মাইপে নিয়ে যাবেন।
কিভাবে মাপবো ভাই? আপনার কাছে ওজন দেওয়ার কিছু আছে?
ভাই আমার কাছে মাপ, জি আমার কাছে অবশ্যই, আমি যেহেতু বলছি মাইপে নেওয়ার জন্য, আমার কাছে মেশিনও আছে। প্রত্যেকটা মাল আমার কাছ থেকে এই মেশিন দ্বারা দেখে দেখে গ্যাস মাইপা মাইপা নিয়ে যাবে, ফায়ার প্রুফ কিনা, আগুনটা জ্বালাই নিয়ে যাবে, এবং চুম্বক কিনা, এই কিনা সরি তামা কিনা, এটা চুম্বক দিয়ে টেস্ট, জি তামা হলে ম্যাগনেটে ধরবো না, আর সিলভারও কিন্তু ম্যাগনেটে ধরে না, কিন্তু সিলভার ঘষা দিলে সাদা হয়ে যায়, আর এটা সারাদিন ঘষলেও সাদা হবে না।
হুম, ম্যাগনেট কে মানে হ্যাঁ, তামা হলে কি ম্যাগনেটে ধরবো? সাদা হয়ে যায়, মানে গোপন কথাগুলো বলে দিলেন।
জি গোপন কথাগুলো বলে দিলাম, মানে তারের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড হবে, দামটা একটু কম হবে। আমাদের এগুলা কোম্পানি প্রাইস লিস্ট থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা
বড় বড় কোম্পানিগুলো কিন্তু ভাই দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট পর্যন্ত দেওয়া হয়। আমার এই কোম্পানির মাল চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, তাতে এক একটা কয়েলে ভাই নিম্নতম এক হাজার টাকার থেকে শুরু করে পঁচিশশো ছাব্বিশশো টাকা পর্যন্ত বড় বড় কয়েলগুলোতে ডিফারেন্স হয়ে যাবে।
আচ্ছা,
একটা যখন আপনার কোয়ান্টিটি মাল নেবে কাস্টমার, আমাদের থেকে ওই ব্র্যান্ডের মালের দেখা যায় আপনার পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকার মধ্যে ডিফারেন্স হয়ে যায় একটা কোয়ান্টিটি মালে। সেক্ষেত্রে কাস্টমার কিন্তু যাচাই করে, প্রথমে দেখে যে তার কোয়ালিটি ঠিক আছে কিনা, কোয়ালিটি যদি ঠিক থাকে তাহলে আপনার আমার ব্র্যান্ড আর অব্র্যান্ড দেখে তো লাভ নেই। আর ভাই আমি বলবো ব্র্যান্ড কি, যে যে কোম্পানিতে করে তার জন্য ওইটাই ব্র্যান্ড। আপনার বড় বড় কোম্পানি কিন্তু কিন্তু একদিন দুই দিনে ব্র্যান্ড হয়ে যায় নাই, কোয়ালিটি ভালো করছে ব্র্যান্ড হয়ে গেছে। ইনশাল্লাহ আমার কোয়ালিটি যদি ভালো থাকে বারবার আমার কাস্টমার নক করবে, বারবার কাস্টমার আমার কাছ থেকে মাল নেবে, এটাই আমার বিশ্বাস।
এটাই আস্তে আস্তে ব্র্যান্ড হয়ে যাবে, অর্থাৎ ব্র্যান্ড পপুলার হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ব্র্যান্ড তো এখনো ব্র্যান্ড, ঠিক আছে।
জি
আচ্ছা যাই হোক, আসলে আইটেম সম্পর্কে যদি দেখাইতে যাই শেষ হবে না, অনেক কথা বলা হয়েছে। এদিকে দেখেন এই যে একটা পিন সহ আপনি এখানে পাবেন, তারপরে অ্যাডজাস্ট পেনের দরকার, তারপরে হলো আপনার কত ডিস্ট্রিবিউশন বক্স, টর্চ লাইট, হ্যাঁ
ভাই টর্চ লাইট, আমার অনেক কাস্টমার আছে যারা দোকানদার কাস্টমার আর কি, ব্যবসায়ী কাস্টমার, তারা আমার এই ব্যাকলাইট আইটেমের সাথে সাথে বলে যে কিছু টর্চ লাইট আইটেমের চায় আর কি, তাদের জন্য আমি টর্চ লাইট আইটেমগুলো রাখছি। আমার এখানে টর্চ লাইট মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের আছে। আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বা দোকানে যদি কেউ আসেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে। তার কথা বাড়াচ্ছে না, যেভাবে আপনারা সারা বাংলাদেশ থেকে চলে আসবেন। প্রথমে আসবেন গুলিস্তান, গুলিস্তান চিনে না এমন কেউ নাই। মোটামুটি গুলিস্তানে আসলে গুলিস্তানের মূল প্রাণকেন্দ্র, যেখানে চোরাই জুতা বলে বা পুরাতন জুতা বলে, ঠিক আছে, সেই জুতা বিক্রির তিন নাম্বার গেট, অর্থাৎ তিন নাম্বার গেট, সুন্দরবনের তিন নাম্বার গেট দিয়ে আপনি ঢুকলে হাতের বায়ে দেখবেন বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে ইলেকট্রিক পয়েন্ট। আর বাইকে না চিনলে ফোন দিবেন, কষ্ট করার দরকার নাই, একটা ফোন দিলেই হবে যে ভাই আমি অমুক জায়গায় আসি, ঠিক আছে।
জি জি
তো দর্শক আপনারা আমাদেরকে ফলো করে রাখবেন এবং ভাইয়ের কাছ থেকে যে কোনো জিনিস লাগলে জানবেন।
এক মিনিট একটু কথা বলি ভাই, যদি কোনো কাস্টমার আমাদের কাছে ফোন দেয়, ফোন দিয়ে মাল নিতে পারবে, আর যদি কেউ আসতে চায় সরাসরি আসতে পারবে।
হ্যাঁ
তবে প্রত্যেকটা যারা দোকানদার, দোকানদার ভাইদের জন্য, যারা পুরনো দোকানদার বারবার নবাবপুর আসে, নবাবপুর থেকে মাল নেয়, সুন্দরবন থেকে মাল নেয়, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আমার দোকানটা একবার আসেন, মেহমান হয়ে আসেন, আমি আপনাকে দাওয়াত করলাম, এক কাপ চা খেয়ে যাবেন এবং আমার কোয়ালিটি, মালের যে কোয়ালিটিগুলো আছে, বিশেষ করে আমার তারটা একটু দেখে যাবেন।
তারটা দেখে যাবেন, আমার কথার সাথে কাজ মিল আছে কিনা একটু দেখে যাবেন, তাহলে রেটটা ঠিক আছে কিনা একটু ভিজিট করে যান। জাস্ট আমার দোকানটা ভিজিট করে যান, আমার মালের প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা একটু দেখে যান। আজকে না নেন দুদিন পরে নেবেন, কিন্তু আমি প্রত্যেকটা ভাইকে, দোকানদার ভাইকে দাওয়াত করলাম আপনার ভিডিওর মাধ্যমে যে একবার আসেন, আমার দোকানটা ভিজিট করেন, দেখে যান, এক কাপ চা অন্তত আমার কাছ থেকে খেয়ে যান ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, চমৎকার।